চারটি ব্যবসা সম্পর্কে আলোচনা করব। এই চারটি ব্যবসা যদি বর্তমান সময়ে আপনি স্টার্ট করেন যে বাংলাদেশে, সেই ক্ষেত্রে আপনি আপনার ব্যবসায় লাল বাত্তি খাওয়ার সম্ভাবনা সমূহ বিদ্যমান। তো আমরা কি কি ব্যবসা, এই ব্যবসাগুলো ওয়ান বাই ওয়ান জানবো। এক নম্বর হলো কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট ব্যবসা। তো বর্তমান সময়ে আমরা একটা সময় আগে দেখতাম যে আসলে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করে মানুষ হিউজ পরিমাণ লাভবান হইতো। কারণ মানে ছোট ছোট মানে মাইক্রোসফট ওয়ার্ড বলেন, তারপরে আপনার ইন্টারনেট ব্রাউজিং বলেন, এই ছোট ছোট কাজ করানোর জন্য কিন্তু খুব ভালো পরিমাণে স্টুডেন্ট পাইতো। কিন্তু বর্তমান সময় হলো আধুনিক সময়। এই সময়ে কি করে মানুষ ইউটিউবের সাহায্যে বা ফেসবুকের সাহায্যে বিভিন্ন টিউটোরিয়াল পারপাসে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তারপর ইন্টারনেট ব্রাউজিং যে বেসিক বিষয়গুলো আছে এগুলো শিখে ফেলে। ইভেন কি ইভেন কি আপনার ঘরে যদি ছোট একটা বাচ্চাও থাকে, সেও কিন্তু কম্পিউটার চালাতে এক্সপার্ট হয়ে যায়। তো যার কারণে আসলে এই যে আগের মতো ছোট ছোট যে কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট যেখানে বেসিক কম্পিউটার শেখানো হইতো, মাইক্রোসফট ওয়ার্ড শেখানো হইতো, এই জিনিসগুলো এখন খুব কমই। এছাড়াও আছে তারপরে আপনার সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এখন বিভিন্ন জায়গায় হয়ে যাচ্ছে, যার কারণে আসলে ট্রেনিং সেন্টারের প্রতি যে বেসরকারি বা এই ধরনের ট্রেনিং সেন্টারের প্রতি মানুষের আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে। ইন ফিউচারে এটা আরো শূন্য কোটায় চলে আসবে। সুতরাং আগামীর সময়ে বা বাংলাদেশে আপনি যদি এখন কম্পিউটার বেসিক লেভেলের কোনো কিছু শিখাইতে চান বা শেখানোর জন্য কোনো ট্রেনিং ইনস্টিটিউট করতে চান, তাহলে আসলে খুব বেশি কিছু করতে পারবেন না। নাম্বার দুই, ডিশ কেবলের ব্যবসা। তো বর্তমান ডিজিটাল যুগের সাথে সাথে আপনার ঘরে একটা টেলিভিশন চলে আসে, সেই টেলিভিশনটা হলো স্মার্ট টেলিভিশন। তো স্মার্ট টেলিভিশনে আপনি জানেন ডিশ ডিশের কোনো প্রয়োজন হয় না, বিভিন্ন অ্যাপসের সাহায্যে টিভি চলতেছে, তারপরে আপনার ইউটিউব চলতেছে, ফেসবুক চলতেছে। অর্থাৎ স্মার্ট টিভিতে আপনি আপনার অ্যান্ড্রয়েডের সব যে ফিচারগুলো আছে সব কিছুই পাচ্ছেন। এছাড়াও আরো একটা জিনিস করে, যেটা হলো আপনার যে ডিশের আকাশ, তারপরে আপনার বিভিন্ন কোম্পানির যে ছাতাগুলো আছে পার্সোনাল আর কি, এই ছাতাগুলা কিন্তু ব্যবহার করে আপনার যে লাইন পর্যায়ে যে ডিশগুলো আছে খুব বেশি এখন চলে না। শহরে তো একদম এগুলা শূন্যের কোটায় নেমে আসছে, তো গ্রামাঞ্চলে যদিও খুব কম, ফিউচারে এগুলা একদম অফ হয়ে যাবে। সুতরাং এই মুহূর্তে যদি আপনি ডিশ কেবলের ব্যবসা করার চিন্তা ভাবনা করেন, তাহলে মাথা থেকে জেরে ফেলুন, তাহলে এটা করে কোনো প্রকার প্রফিটেবল হতে পারবেন না। তারপরে হলো পুরাতন লাইব্রেরি ব্যবসা। নাম্বার তিন, পুরাতন লাইব্রেরি ব্যবসা। এই ব্যবসা যদি আপনি এখন শুরু করেন, সেই ক্ষেত্রে আপনি খুব ভালো কিছু করতে পারবেন না। কারণ হলো মানে এখন ডিজিটাল যুগে আপনার চ্যাট জিপিটি সহ বিভিন্ন এআই চলে আসছে, ডিপসিক আসছে, তারপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু এআই দিয়ে আপনার যে বিভিন্ন সলভিং আছে, বিভিন্ন প্রবলেম আছে বা পুরাতন যে একটা তথ্য আছে, এই তথ্যগুলো আপনি ইনপুট করতে পারতেন। একটা সময় বিভিন্ন ছাত্ররা কি করতো, মানে নতুন বই কেনার পরিবর্তে একদম রাস্তার যে রাস্তার সাইডে ফুটপাতে বিভিন্ন সময় দেখতাম আমরা এই লাইব্রেরি বা ছোট ছোট নিয়ে বসে, তো এইগুলো কিন্তু এখান থেকে নিয়ে আসতেছে। পাশাপাশি আবার সে চাইলে ইন্টারনেটের মাধ্যমে, কারণ এখন সবাই ফেসবুক চালায়, ইউটিউব চালায়, বা মোবাইল ফোনের যে ব্যবহার বা এই সমস্যাগুলো বুঝে গেছে বা প্রবলেমগুলো তারা সলভ করতে পারতেছে। সুতরাং এখন এই সমস্যা ছোট ছোট একটি সমস্যা সমাধানের জন্য কেউ আর এই পুরাতন বই খুঁজবে না। সুতরাং এখন যদি আপনি এই বিজনেসটা স্টার্ট করার চিন্তা করেন, মাথা থেকে ঝেড়ে ফেলুন। অর্থাৎ আপনি যদি এখানে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। নাম্বার চার, ফ্লেক্সিলোড এবং বিকাশের ব্যবসা। তো ফ্লেক্সিলোড এই জন্য নাই, এখন বর্তমান সময় আসলে মোবাইলে ফ্লেক্সিলোড করতে গেলে কেউ আসলে দোকানে যায় না বলতে পারেন। কারণ এখন যারা প্রিভিয়াস টাইমের যারা আছে, অর্থাৎ একদম ফার্স্ট লেভেলে যারা আছে, শুধুমাত্র তারাই হয়তো বা দোকানে ফ্লেক্সিলোড করতে যায়। আদারওয়াইজ কিন্তু এখন কেউ আসলে ফ্লেক্সিলোড করে না। কারণ ফ্লেক্সিলোডের সুবিধা বিকাশ দিয়ে চলতে চলতে পারতেছে, নগদ দিয়ে চলাইতে পারতেছে, তারপরে বিভিন্ন ব্যাংকিং অ্যাপস এর মাধ্যমে এই বিকাশ বা কি বলে আপনার এই ফ্লেক্সি ফ্লেক্সিলোড কিন্তু মুহূর্তের মধ্যে করে নিচ্ছে। সুতরাং তার কষ্ট করে বাজারে কিংবা একটা দোকানে যেয়ে ফ্লেক্সিলোড করার প্রয়োজন নাই। যাদের হাতে গোনা এখন কয়েকজন আছে, সময়ের সাথে সাথে এই জিনিসগুলো একদম অফ হয়ে যাবে। অর্থাৎ আপনি ফ্লেক্সি লোড করার জন্য আর দোকানে যেতে হবে না, এখনই যাওয়া লাগে না। জাস্ট এখন যারা হয়তো বা জানে না কিংবা একেবারে যারা মানে এই অ্যাপস সম্পর্কে খুব বেশি ধারণা নাই, শুধুমাত্র তারাই হয়তো বা আপনার এই বিভিন্ন দোকানে যায়, তাছাড়া যাবে না। তো এখন বলতে পারেন ভাই বিকাশের ব্যবসা কেন এটা কমে যাবে? তো বিকাশ বা নগদ কিংবা আমরা যে মোবাইলে এগুলো দেখি, আমরা জানি এখানে একটু একটা চার্জ নেই, অর্থাৎ পনেরো টাকা একটু আঠারো টাকা এরকম ভাবে প্রতি হাজারে চার্জ নিচ্ছে। বাট ব্যাংকিং চ্যানেলে কিন্তু এই জিনিসটা নাই। ব্যাংকিং চ্যানেলে আপনি ফ্রি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে দিবেন, বড় জোর আপনাকে একটা ট্রানজ্যাকশনে যদি এনপিএসবি ট্রান্সফার করি সেক্ষেত্রে হয়তো বা আপনি দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা পাঠাইলেও হয়তো বা চোদ্দ পনেরো টাকা, এবং ব্যাংক টু ব্যাংক হইলে আপনার দেখা গেছে মাত্র মানে একদম ফ্রিতেই কিন্তু, মানে সেম ব্যাংকে যদি আপনি লেনদেন করেন সেক্ষেত্রে একদম ফ্রিতে পাঠানো যাইতেছে। তো এখন আপনি চিন্তা করেন শহরে যারা আসলে বসবাস করে, যাদের কাছে এটিএম বুথ আছে পাশে, অর্থাৎ শহরে তো অ্যাভেলেবল, এই জিনিসটা হয়তো বা বিকাশ কিংবা এই নগদ এই ধরনের বিজনেসগুলো গ্রামে খুব ভালো চলবে এখন পর্যন্ত। বাট আপনি শহর কেন্দ্রিক যদি চিন্তা করেন তাহলে কিন্তু আসলে এটার খুব বেশি ভবিষ্যৎ নাই। কারণ হলো সময়ের সাথে সাথে সবাই আপগ্রেড হচ্ছে, সবাই টাকা সেভ করতে যাবে। যখন আপনি বিকাশে যদি আপনি পাঠাইতে যান সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ টাকায় প্রায় আঠারোশো টাকা আপনাকে চার্জ দিতে হচ্ছে। সেটা যদি আপনি ব্যাংকে পাঠান, যদি সেম ব্যাংকিং এ হয় সেক্ষেত্রে আপনার কোনো চার্জ দেওয়া লাগতেছে না। আবার যদি আদার্স কোনো ব্যাংকেও পাঠাতে চান সেক্ষেত্রে মাত্র পনেরো টাকার মতো চার্জ লাগতেছে। তো আপনি দেখেন দুই হাজার টাকা খরচ করবেন নাকি পনেরো টাকা, এটা যখন মানুষ বুঝে যাবে, জানবে ইন ফিউচারে এই বিকাশের যে মানে আপনার কাজে ব্যবহার করা যাবে, বাট আপনি যারা বিজনেস করবেন, যারা এজেন্ট নেবেন, এইগুলো আসলে খুব বেশি ভালো চলবে না। কারণ এই যে আপনার ব্যবসা চলবে বাট ছোট ছোট, মানে যাদের যারা এখন পর্যন্ত ব্যাংকিং এর এই সুবিধাগুলো উপভোগ করতে পারতেছে না কিংবা ইয়া করতেছে না, শুধুমাত্র এই ব্যক্তি ছাড়া খুব বেশি লোক আপনি কিন্তু এখানে পাবেন না। অর্থাৎ আপনি যদি একটা বিজনেস করতে চান, আপনার অবশ্যই মেন্টালিটি থাকতে হবে এখান থেকে আপনার প্রফিট জেনারেট করা, আপনার দোকান ভাড়া আছে, আপনার কর্মচারী বিল আছে, তারপর বিভিন্ন আনুষঙ্গিক খরচ সহ বিভিন্ন কিছু আপনার এই ব্যবসা থেকে নিয়ে আসতে হবে। দিন শেষে যদি আপনার ভালো বিজনেস না হয়, সেক্ষেত্রে আপনার লাল বাতি জ্বলার সম্ভাবনা সমূহ বিদ্যমান। আশা করি বুঝতে পারছেন। যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে কিংবা আপনারা যদি চিন্তা করেন যে না আসলেই এগুলো পসিবল, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন আর বলবেন আপনারা আর কি ধরনের ভিডিও চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে চেষ্টা করবো ওই ধরনের ভিডিও প্রোভাইড করার।